সমগ্র সৃষ্টিকে সৃষ্টি করতে মালিক বলে, ইদা আরাদা শাইআন আই ইয়াকুল লাহু কুন ফায়াকুন। মালিকের যখন কোনো কিছু ইচ্ছা হয়, মালিক বানাইতে দেরি করে না, বলে কোন বলতে দেরি হয়, সৃষ্টি তার অস্তিত্বে আসতে দেরি হয় না। তো আপনাকে আমাকে যখন বানাইছেন, কত মহব্বত করে বানাইছেন, ভালোবাসা বানাইছেন, ওই মায়ের পেটের রেহেমের ভিতরে রাইখা দিছেন। বলে শুধু তাই নয়, সেখানে রাইখা কোন বলে নাই, কয়দিন সময় নিছে বলেন? কয়দিন? 10 মাস সময় নিছেন। ওই 10 মাসের মধ্যে আমাদের ভিতর, আমরা যখন মায়ের ভিতরে ছিলাম, আমাদের গালটারে মালিকের কুদরতি হাত দিয়া ধইরা আদর কইরা, কপালে ধইরা আদর কইরা, হায় কানকে ধইরা ধইরা আদর কইরা, ঠোঁটের মধ্যে হাত লাগায়া, থুতনিতে হাত লাগায়া আমার মালিক ঘোষণা করে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও মানুষ, আমি তোমাকে সমগ্র জাতির চাইতে সুন্দর করে বানাইলাম। আহা, এত সুন্দর করে বানায়া ওই মালিক তো আপনাকে আমাকে জাহান্নামে দিতে চায় না, কেননা নিজে বানাইছে। আপনারা দেখবেন যাদের বাচ্চা আছে, যদি অসুস্থ হয়ে যায়, বলে হসপিটালে নেবেন, বাচ্চা একটু ঘুমাইবে, সে যা না কষ্ট পাবে, তার চাইতে বেশি কষ্ট আপনার ভিতরে হবে। আমার বাচ্চাটা কেন আমাকে বাবা বলে ডাকে না? অল্পক্ষণ হসপিটালে আছে, নার্সের কাছে দৌড়াদৌড়ি করে যে ম্যাডাম একটু দেখেন না, একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় কিনা। ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে, দেখেন না আমার সন্তানটা সুস্থ হয়ে যায় কিনা। বলে সন্তান অসুস্থ হইতেই আপনার ভিতরে কষ্ট হয়, না জানি আমার সন্তানটা কি হয়ে যায়, না জানি আর চোখ যদি না খোলে। আমার মালিক বলে, তোর সন্তানের জন্য এত মায়া, একটু আদর কইরা বড় করছিস, আর আমি তোর এত মহব্বত কইরা বানাইলাম, কুদরতি হাত কান তোর শরীরে লাগায়া নিজে হাত দিয়ে কারুকার্য কইরা বানাইলাম, তোকে কি আমি জাহান্নামে দিব নাকি? মালিক বলে জাহান্নাম তোর জন্য বানাই নাই। কেননা আদম আলাইহিস সালাম ওই জান্নাত থেকে যাত্রা শুরু করছেন, আবার তিনি ফিরে ওই জান্নাতে চলে যাবেন। আমাদেরও ঠিকানা তো ওই জান্নাত পর্যন্ত। আপনার আমার আসল ঠিকানাটা কোথায়? চিৎকার দেয়া বলেন কোথায়? ওই জান্নাত হচ্ছে আমাদের আসল ঠিকানা। মালিক বলে আমাকে অস্বীকার করবে না, আমি রাগান্বিত হয়ে যাই। কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোরা কিভাবে আমাকে অস্বীকার করিস? তোরা যখন ছিলেই না, আমি তোদেরকে জীবিত করছি, আবার তোদেরকে মাইরা ফেলবো। মালিক আমাদেরকে বলে, তো তোকে মহব্বত করি, তোর বেলায় আয়াত ঘোষণা করলাম, কাদ আফলাহাল মুমিনুন। মালিক আমাদের জন্য বলেন মুমিনদেরকে আল্লাহ সফল কাম বানায় দিছেন। তো যেহেতু সফল কামই বানাইছেন, সেহেতু আমাদের অস্তিত্ব ছিল না, আবার তিনি অস্তিত্ব দিছেন। তো যিনি আমাদেরকে অস্তিত্ব দিলেন, তাকে ভুইলা কি থাকা যায় নাকি? বলেন, তাকে ভুইলা কি করে আমরা থাকবো? কি করে ওই মালিক ছাড়া আপনি আমি দুনিয়ার জীবনটা কাটাইব? সামান্য জীবন, ছোট্ট জীবন, চাইরা ঠিকই চইলা যাইতে হবে। কেননা মালিক বলে, দুনিয়ায় পাঠাইলাম তোকে, অস্তিত্ব থেকে অস্তিত্ব দিলাম, হীনতা থেকে আবার দিলাম, বলে আবার তোকে নিয়ে যাব মাটির নিচে, সেখানে ঠিকই থাকতে হবে। বলেন, আমাদের আসল ঘরটা হচ্ছে ওই কবর। ওই কবরে যাওয়ার আগে আগে কবরের প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? চিৎকার দেয়া বলেন না, আছে না নাই? অন্ধকার ঘরে আমাদেরকে ঠিকই চইলা যাইতে হবে, সেখানে কোনো সাথী পাবো না, সঙ্গী পাবো না। ভাই দেখেন তো, সেও সাথে যাবে না। আপন বোনটা দেখেন তো, না না, সেও সাথে যাবে না। বলে, মা আপনাকে ছাড়া খানা খায় না, বাবা আপনাকে না দেখলে ভালো লাগে না, ওই বাবাও সঙ্গী হবে না, মাও সঙ্গী হবে না। দুনিয়ায় একা আসছিলাম, আবার একা চইলা যাইতে হবে। মালিক বলে, তোকে যখন আবার মৃত্যু দান করব, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটি থাইকা তোমাকে বানাইলাম, ওই মাটির ভিতরে আবার তোমাকে রাইখা দেব, ওই মাটি থাইকা আবার তোমাকে তুলব। অতঃপর আমরা একজনের দিকে প্রত্যাবর্তন হতে হবে। বলেন না তিনি কে? চিৎকার দিয়ে বলেন না তিনি কে? সুতরাং আমাদের ভাগার কোনো জায়গা নাই। আপনি দুনিয়া ছাইরা যাবেন কোথায়? কোথায় ভাগবেন? কোরআন আমাদেরকে ডাক দেয়া বলে, তুই ভাগতে পারবে না। আইনাল মাফার, তুমি ভাগবা কোথায়? যদি ভাইগা সিঁড়ি বানায় কেউ আকাশেও চলে যায়, চিৎকার দিয়ে বলেন না, আকাশের রাজত্বটা কার? মালিক ডাক দেয়া বলে, ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্ব আল্লাহর। যদি জমিনের নিচে চলে যান, আয় আমার মালিক ডাক দেয়া বলে, ইল্লা বিসুলতান, সেখানেও রাজত্বটা আল্লাহর। যদি পাহাড়ের ভিতরে গর্ত খইরা আপনি আমি লুকায়া যাই, পালায়া যাই, বলে ওইখানেও রাজত্ব মালিকের। যদি সমুদ্রের অতল গর্ভে কালো পাথরের ভিতরে আপনি গর্ত খইরা সেখানেও লুকায়া পড়েন, মালিক বলে আইনাল মাফার, কেননা ইল্লা বিসুলতান, সেখানেও তো মালিকের রাজত্ব, যাওয়ার কোনো জায়গা নাই। তাই আসুন, দুনিয়া সাদা কালো ছোট বড়, ধনী গরিব, ওইটা আমাদের ভেদাভেদ করার কোনো প্রয়োজন নাই। ভিতরটা পরিষ্কার রাখা। আরে আমার যুবক ভাইরা যদি নিয়ত কইরা নেয়, বলে আজকের মাহফিলের এত কষ্ট কইরা এই হাওর অঞ্চলে আয়োজন করলাম, দূর থাইকা মেহমানদেরকে নিয়ে আসলাম, যদি কিছু না নিয়ে যাইতে পারেন, আয়োজন করা তো কোনো লাভ হইল না। আর যদি আপনি মালিকরে খুশি কইরা পবিত্র হইয়া বাড়িতে যাইতে পারেন, তখনই আপনার বেলায় আয়াত, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। মালিক বলে, তোমাদেরকে সফল কামদের কাতারে উঠায় দিলাম।
যুবক ভাইরা বুঝেন, আজকে শরীরে রক্ত আছে, গরম রক্ত, আজকে ইচ্ছা মতো চলাফেরা করতে পারেন, কিন্তু ওই লাশের সারিতে কোন দিন জানি আপনার নামটা উঠা যায়, আপনি বলতে পারবেন না। আমাদের মুরব্বী বাবাজিরা, আমরা জানি না কে কোন দিন চইলা যাইব, কারণ এমনটা তো হয়, বলে ঘুমায় থাকেন রাতের বেলায়, আর ঘুম থেকে আর আপনি ফিরেন না মানুষ হয়া। ভিতরের যে রুহটা আছে, কোরআন যেটাকে রুহ বলে, বাংলায় ওইটাকে আত্মা বলে, বলে ওইটা কখন জানি চলে যায়। কবিরা ঠিকই বলে, গীতিকার আর গায়করা ঠিকই বলে, বলে পরাণ পাখি যেদিন উইড়া যাবে, সেদিন আর তুমি তুমি থাকবা না। ওই ভিতর থেকে রুহটা যেদিন আলাদা হয়ে যাবে, আমাদের এই বডি টেক্সচার যেটা, ওইটা ঠিকই দুনিয়ায় পড়ে থাকবে, দামি দামি শাড়ি কাপড়গুলা পরিয়া থাকবে। আরে এত টাকা করছেন, পাহাড় বানাইছেন টাকার, ওগুলা ঠিকই থাকবে, কিন্তু আপনি থাকবেন না, চইলা যাবেন। কামাবেন ঠিকই, কিন্তু ভোগ করতে পারবেন না। যখন চইলা যাবেন, পরাণ পাখি উড়াল দিবে, সেদিন শরীর থাকবে, হাত থাকবে, কিন্তু ওই হাত কোনো কাজে আসবে না। বলে রিজাল লা তামশি, আপনার পা ঠিকই থাকবে, দেখা যাবে, ওইটা কাজে আসবে না, ওইটা আর চলবে না। ইয়াদুন লা তাতলি, আপনি মরে যাওয়ার পরে আপনার হাত ঠিকই থাকবে, বলে হাত দিয়ে আর ধরতে পারবেন না। আপনার চক্ষু ঠিকই থাকবে, চক্ষু দিয়ে আর দেখবেন না। আইনুন লা তানজুর, চক্ষু থাকবে ঠিকই, কিন্তু আপনি দেখতে পারবেন না। উজুন লা তাসমা, আপনার কান থাকবে, কিন্তু আপনার শ্রবণ করার ক্ষমতা চলে যাবে। আপনার আর তখন আপনি থাকবেন না। আপনার আদরের ভাইটা তখন আপনাকে ভাইয়া বলে ডাকবে না, আপনাকে তখন লাশ বইলা ডাকবে। আপনার মা তখন আপনাকে লাশ বইলা ডাকবে। আপনার বাবাও আপনাকে লাশ বইলা ডাকবে, চাচা চাচিরা লাশ বইলা ডাকবে, ফুফা ফুফিরা লাশ বইলা ডাকবে, সমগ্র আত্মীয় স্বজনরা চিৎকার দিয়ে বলতে থাকবে, লাশ, লাশ, লাশ। হ্যাঁ, হ্যাঁ, আমাদের আপন ওই জন্মের সময়ও কেউ ছিল না, ওই মইরা যাওয়ার পরেও কেউ থাকবে না। ওই নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ায় আসছেন একমাত্র আমাদেরকে ওই জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য। এত কষ্ট করে গেছেন। উনার রিসালাত জীবন অনুযায়ী, পরিপূর্ণ সিরত অনুযায়ী যদি আমাদের জীবনটাকে সেট আপ করতে পারি, তাহলে আমাদের বেলায় মালিকের আয়াত, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ আমাদেরকে সফলকাম বানায় দিছেন। কেননা আপনি আমি তো মুমিন বান্দা হইয়া পৃথিবীতে আসলাম। মালিক বলে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আপনি মুমিন হইতে গেলে, প্রকৃত ইমানদার হয়ে কবরে যাইতে গেলে, তাহলে আরো কিছু শর্ত আছে না নাই? বলেন, আছে না নাই? মালিক বলে, যখন নামাজের সময়টা হয়ে যায়, ইজা সলুহাত সলুহাত সাহিবাল আমাল, বলে পাঁচ বেলা নামাজ যে জীবনের সাথে সেট আপ করে নিতে পারে, তার পুরা জিন্দিগিটা আল্লাহ তাআলা সেট আপ করে দিবেন ইনশাআল্লাহ।
বলে পাঁচ ওয়াক্ত নামাজ, আপনি নামাজে দাঁড়াইবেন, তাজিম নিয়ে দাঁড়াইবেন। বলে মালিকের সামনে দাঁড়াইছেন। দুনিয়ায় বাবা মায়ের সামনে কেউ কি কোনো খারাপ কাজ করে নাকি বলেন? করে? বলে না, বাবা দেখা ফেলবে, মা দেখা ফেলবে, ভাই বোনেরা দেখা ফেলবে, যদি এলাকার ছোট নেতা হয় বলে চেয়ারম্যান সাহেব দেখা ফেলবে, এমপি সাহেব দেখা ফেলবে। বলে করে না। বলে ওই মালিকের সামনে কি করে তাড়াহুড়া দেখান, নামাজে দাঁড়ায় গেছেন, কি করে সময়ের ব্যস্ততা দেখান, কার সামনে ব্যস্ততা দেখান? যিনি সময় দিল, যিনি ব্যস্ততা দিল, তার সামনে ব্যস্ততা দেখাইছেন, ওইটা মালিক মানতে পারে না। বলে ওই ব্যস্ততা না দেখায়া আপনি যখন মালিকের হয়ে যাবেন, মালিকের সামনে যখন তাজিম নিয়ে আপনি দাঁড়াইবেন, নামাজ আদায় করবেন, কইরা দুইটা হাত উপরের দিকে খোলা রেখে দিবেন। হায়, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ বানিয়েছিলেন, সৃষ্টির অস্তিত্বে এনেছিলেন, ওই শয়তান সেদিন বলছিল, ও মালিক, আমি একা জাহান্নামে যাব না, আপনার বান্দাদেরকে ধোঁকা দিয়া দিয়া সামন থেকে আক্রমণ চালাবো, পিছন থেকে আক্রমণ চালাবো, ডান দিক থেকে আক্রমণ চালাবো, বাম দিক থেকে আক্রমণ চালাবো, চতুর্মুখী আক্রমণ কইরা আপনার বান্দাদেরকে আমি জাহান্নামে নিয়া তারপর জাহান্নাম ভরপুর করে দেব। আরে আমার মালিক তো রহমান, কেননা আমরাও তো বলি আকুলতা আনতা গাফুরুর রাহিম, মালিক আপনি না বলছেন আপনি গাফুরুর রাহিম, তো আমাদেরকে ক্ষমা করে দেন না। মালিক বলে ঠিকই আমি বলছি, কেননা ও শয়তান যখন বলছিল চতুর্মুখী আক্রমণ কইরা জাহান্নামে নিয়ে যাবে, আমার মালিক তখন আদম আলাইহিস সালামকে ডাক দিয়ে বলছিলেন, আদম তাল ইয়া আদম। আদম আলাইহিস সালাম আসলেন, কানে কানে মালিক বইলা দেয়, আদম শোনো, তোমার পুত্রগণকে চতুর্মুখী আক্রমণ কইরা ওই জাহান্নামে নিয়ে যাবে, কিন্তু আমি আল্লাহর নাম যে গাফফার, ওইটা কি ইবলিস ভুলে গেল নাকি? আমার নাম যে গাফুর, আমার নাম যে রহমান, আমার নাম যে রাহিম, আমার বান্দাগুলা, তোমার পুত্রগুলা যত অন্যায় করে না কেন, ওর গুনার পরিমাণ যদি আকাশ থেকে জমিনের মধ্যবর্তী স্থান ভরপুর হয়ে যায়, ওই গুনার পরিমাণ যদি সাগরের উপরে রাইখা দেওয়া হয়, আর গুনার কারণে যদি সাগরের পানিও না দেখা যায়, আমাদের গুনাহ যদি এ পরিমাণে হয়, বলে পাহাড়ের উপরে যদি রাইখা দেওয়া হয়, যদি পাহাড়টা গুনাহের কারণেও ধইসা যায়, মালিক বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আপনি আমি পবিত্র হইয়া মালিকের দরবারে তওবা করব, শয়তান চতুর্দিক থেকে আক্রমণ করবে, মালিক বলে আমার বান্দা পবিত্র হইয়া তওবা করবে, আমি আল্লাহ উপরের দিকটা খালি রেখে দিছি, নিচের দিকটা খালি রেখে দিছি, পবিত্র হইয়া আমার দরবারে চাইতে দেরি হবে, চোখের পানি ঝরাইতে দেরি হবে, ওর জীবনের সব গুনাহ খাতা মাফ করতে দেরি করবো না ইনশাআল্লাহ।
তো আসেন আসেন, আমার রাসূল এর জন্যই দুনিয়ায় আসছেন, বলে আমাদেরকে সঠিক রাস্তা দেখানোর জন্য। আমাদের সমাজের এখনকার অবস্থা, বলে কালোর ভেদাভেদ করে, খাটোর ভেদাভেদ করে, লম্বার ভেদাভেদ করে, ধনী গরিবের ভেদাভেদ আছে না নাই সমাজে? আছে না নাই বলেন? ওইটা ভেদাভেদ রাখা যাবে না। আপনি ভেদাভেদ রাখবেন বলে আপনারও মৌত হবে। আপনি মইরা গেলে যে কাফনের কাপড়ে মোড়ায়া যে মাটির নিচে দেওয়া হবে, বলে ক্ষমতাসীন মইরা গেলে ওই কাফনে মোড়ায়া ওই মাটির নিচে ঠিকই রাখা হবে। ভেদাভেদ আজকে করেন, কালো কুচকুচে চুটো যখন মইরা যায়, ভ্যান চালায়, অসহায়, কিছুই নাই, সেও মইরা গেলে যেখানে যাইবে, ক্ষমতাবানরা মইরা গেলেও তো সেখানে যাইবে। মালিক বলে মিনহা খালাকনাকুম, ওইটা গরিবের বেলায় না, ধনীর বেলায় না, ওয়াফিহা নুঈদুকুম, সবারই বেলায়, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই মাটি থেকে বানায়া মাটির ভিতরে রাখা, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, ধনী গরিব, এমপি মন্ত্রী, চেয়ারম্যান মিনিস্টার, অ্যাডভোকেট, জজ, ব্যারিস্টার, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সকলের জন্যই তো এই আয়াতগুলা সমান কইরা আল্লাহ পাঠাইছেন। সুতরাং তাদের বেলায় কখনো ভেদাভেদ রাখা যাবে না। আজকে থেকে নিয়ত কইরা নেন না আমার রাসূল কেমন ছিলেন। একজন সাহাবীর ঘটনা মনে পড়ে গেল, বলবো নি আপনাদেরকে? হ্যাঁ, একজন সাহাবী ছিলেন, ছোট সাহাবী, কুচকুচে কালো ছিলেন, খাটো ছিলেন, নাম ছিল ওনার জুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। জুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই জুবাইব নামের অর্থই হচ্ছে খাটো। মানুষজন ওনাকে ডাকতে ডাকতে খাটো ডাকতে ডাকতে নামটাই ফেলায় দিছে জুবাইবিব, যার কারণে ওই নামেই উনি পরিচিতি অর্জন করেছিলেন। জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিঃস্ব ছিলেন, কিছুই ছিল না। লোকজন ওনার সাথে মিশতে চাইতো না, বলে টাকা পয়সা নাই, আবার গরিব মানুষ, আবার কালো কুচকুচে খাটো মানুষ, ওর সাথে চললে মানুষ বলবে হ্যাঁ বুঝতে পারছি, তুমি জুবাইবের সাথে চলো, কেমন তুমি তোমার ওজনটা মাইপা নিছি। বলে ওনার মনের ভিতরে বড় স্বপ্ন ছিল, কল্পনা ছিল, কার বা ওইটা না থাকে। তখন ছিল বাহাদুরি ক্ষমতা, ছিল বংশের ক্ষমতা, সৌন্দর্যের ক্ষমতা, টাকার ক্ষমতা, সংস্কৃতির ক্ষমতা তখনকার সময়ে ছিল। ওই সময়ই জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে একা একা থাকতেন, আনমনা হয়ে থাকতেন। ওনার কাছে কেউ মাইয়া বিয়ে দিতে চায় না, মেয়ে দিতে চায় না। বলে কি কইরা মেয়ে বিয়ে দিবে, যেখানে ওনার তো কিছুই নেই, বংশ পরিচয় নেই, বাবা মা কেউই তার ওনার দাপটশালী নয়, টাকা পয়সা কিছুই নেই, এখন কি করবেন? বলে শুনেন, জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আনমনা হয়ে থাকতেন, একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেছেন। কার না ওইরকম থাকে যখন বয়সটা হয়ে যায় একটা বিবাহ করবে, সুন্দরী ফুটফুটে একটা নারী ঘরের মধ্যে আসবে, স্ত্রী আসবে, সমগ্র দুঃখ কষ্ট ব্যথা বেদনা ওই স্ত্রীর সাথে যায় শেয়ার করবে, ভালো লাগবে, একটা সন্তান হবে, কিচির মিচির শব্দ হবে, উঠান ভর্তি ফুটফুটে বাচ্চারা খেলাধুলা করবে, ঘরের মধ্যে যায় আব্বু বইলা ডাকবে, বাবার মাকে যায় দাদু বইলা ডাকবে, মায়ের মাকে যায় নানু বইলা ডাকবে। এটা তো সবারই ওই রকম আকাঙ্ক্ষা থাকে, তামান্না থাকে। তো জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মনের ভিতরে বড় তামান্না, যদি বিয়ে করতে পারতাম, কিন্তু কে বা বিয়ে দিবে ওই সময়টাতে, যখন ক্ষমতার অহংকার চলছিল পৃথিবীতে, যখন সৌন্দর্যের অহংকার আর প্রতিযোগিতা ছিল, কেউ বিয়ে দিতে চায় না। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়, উনি আকাশের দিকে তাকায়া, ওই নীল আকাশের দিকে তাকায় রয়েছেন আনমনা হয়া, চোখটাকে হেলান দেন, একবার ওদিকে নেন, একবার ওইদিকে নেন। যখন তাকায় রয়েছেন, নবী তো দু জাহানের বাদশা, নবী তো সকলের বাদশা, নবী তো সকলের নবী, রাহমাতুল্লিল আলামিন, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমাদের নবীজি বুঝতে পারলেন ওনার ভেতরের কষ্টটা, বলে কেউই যখন বোঝে না, জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার দরবারে যখন আমি আসি তখন আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে আপন আপনি আমার একমাত্র আছেন, যিনি মনের কথাগুলা বুঝেন, আর কেউ বোঝে না, কেউ আমার সাথে মিশতেও চায় না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মনের কথা বুঝছেন। নবীজি বললেন, জুবাইবিব, আমি চাই তোমার জন্য বিয়ের ব্যবস্থা করতে, তুমি রাজি কিনা? বলেন না আল্লাহু আকবার। জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ উল্লাসে দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, কেই বা এটা না চায়, মনের ভিতরে বড় তামান্না ছিল, আর সেখানে আপনি বলছেন ব্যবস্থা করবেন, আমি জানি ব্যবস্থা হয়ে যাবে, কেননা আপনি তো দু জাহানের বাদশা, রাহমাতুল্লিল আলামিন, আপনার জবান থেকে বের হয়েছে মানে ওইটা হবে ইনশাআল্লাহ। তো নবীজি গেছেন এক আনসার সাহাবীর বাড়িতে, যাইয়ে ডাক দিতেছেন, ও সাহাবী আসো না। তো সাহাবী, আনসার সাহাবী বের হইলেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ডাকছেন? বলে হ্যাঁ তোমাকে ডাকলাম। বলে কেন ডাকছেন? বলে শোনো, তোমার না একটা সুন্দরী রমণী কন্যা সন্তান আছে। বলে জি ইয়া রাসূলুল্লাহ, সুন্দরী রমণী কন্যা সন্তান আছে। বলে ওর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছি। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রস্তাবটা কে নিয়ে গেছেন? স্বয়ং দু জাহানের বাদশা রাহমাতুল্লিল আলামিন, যারে না বানাইলে মালিক পৃথিবীর কিছুই বানাইতেন না। আজকা পাহাড় দেখেন, বলে না ওইটাও মালিক বানাইতেন না। সমুদ্র দেখেন, ওইটাও মালিক বানাইতেন না। সমগ্র কিছু যার জন্য আয়োজন করছেন, গচ্ছিত করছেন, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের প্রস্তাব নিয়ে গেছেন। তো সাহাবী আনন্দে আত্মহারা হয়ে গেছেন, খুশিতে লাফাইতে শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আমার মেয়ের জীবন উৎসর্গ দেয়া দিলাম। তো নবীজি সাহাবীকে বললেন, আনসার সাহাবী শোনো না, আমার নিজের জন্য প্রস্তাব আনি নাই। বলে, তাইলে কার জন্য আনছেন? পাশেই ছিলেন জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলে, আমার জন্য না নিয়া এই জুবাইবিবের জন্য প্রস্তাবটা নিয়ে আসলাম। ওই সাহাবী একটু মন খারাপ কইরা নিলেন। যখনই মন খারাপ কইরা নিলেন, সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অল্পক্ষণ সময় দেন না, আমি স্ত্রীর সাথে পরামর্শ কইরা আসি। গেলেন ভিতরে, স্ত্রীর সাথে পরামর্শ করবেন। স্ত্রীকে যায় বলতেছেন, শুনো না, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে আসছেন। তো স্ত্রী বলে আনন্দ খুশি হয়া চোখ দিয়া পানি ঝরায় ঝরায় পড়তেছে। বলে, নবীজি নিজের জন্য নিয়ে আসছেন? বলে, না, নিজের জন্য নিয়ে আসে নাই। বলে, কার জন্য নিয়ে আসছেন? যেখানে নবীজি নিয়ে আসছেন, আমরা ক্ষমতাবান, দাপটশালী, আমাদের মেয়েও সুন্দর, নামাজি ব্যক্তি, আল্লাহওয়ালা, পরহেজগার, অবশ্যই ভালো কারোর জন্য নিয়ে আসছেন। সাহাবী বলে, শুনো, মোটামুটি একটা দুঃখেরও সংবাদ আছে। বলে, যে কুৎসিত নামে একটা ছেলে পরিচিত এলাকায়, পুরা মদিনার মানুষে যাকে চিনে কুৎসিত বইলা, পুরা মক্কার মানুষে যাকে কুৎসিত বইলা চিনে, যার সাথে আমরাও মিশতে চাই না, নবীজিও আমরাও মিশতে চাই না, এলাকার মানুষও মিশে না, ওই জুবাইবিবের জন্য নবীজি প্রস্তাব নিয়ে আসছেন। কথা বলতে দেরি হয়েছে, বলে বলছেন, স্ত্রী চেহারাটা কালো বর্ণের কইরা নিছেন, স্ত্রী আনমনা হয়ে গেছেন, কি বলবেন কি ভাববেন। বলে, জুবাইবিব সে তো কুৎসিত, সে তো এলাকার হিসাবের বাহিরে মানুষ, তার কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। আপনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যান না, আর যায় বলেন আমরা মেয়ে বিয়ে দিব না। কি মনে করেন কাকে যায় নিষেধ করবে? বলে ওই সাহাবী বের হইছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষেধ করবেন, বলে আমরা মেয়ে দিব না, না কইরা দিবেন। যখনই বের হইবেন একটা পরিচিত শব্দ শোনা যায়। বলে কেমন পরিচিত? বলে ওইটা তো মায়াবী একটা সুর, পরিচিত একটা সুর। বলে বাবা কোথায় যাচ্ছ তুমি? আমার বিয়ের বেলায় কথা হচ্ছিল নাকি? বলে কে তুমি কথা বলছো? বলে আমি তোমার মেয়ে কথা বলছি, আমি তোমাদের সমগ্র কথা শুনে ফেলছি। কে প্রস্তাব নিয়ে আসছে? বলে আল্লাহর রসুল দু জাহানের বাদশা, তিনি প্রস্তাব নিয়ে আসছে। বলে এবার কি নিয়ত করছেন? বলে না কইরা দেব। বলে কেন না কইরা দেবেন? তোর মা তো মানে না, এর জন্য না কইরা দেব। তো ওই পরিচিত যে সুরটা, যে মেয়ে, উনি চিৎকার দিয়ে বলতেছেন, বাবা শুনো, আপনি কাকে না করবেন? যিনি দু জাহানের বাদশা, যিনি না আসলে আমরা তো মুসলিমই হইতে পারতাম না, ওই জান্নাতি পাইতে পারতাম না, আপনি তিনাকে না কইরা দিবেন, মালিক তো রাগান্বিত হয়ে যাবে, কি করিয়া তিনাকে আপনি না করবেন? ওইটা কখনো মানা যায় না। আপনি যদি তিনাকে না কইরা দেন তাহলে আপনি তো আর মুসলমান রইলেন না। আপনি যদি তিনাকে না কইরা দেন তাহলে নবী তো আপনার প্রতি খুশি থাকলো না। আপনি যদি তিনাকে না কইরা দেন ওই জান্নাত আপনি কি কইরা পাবেন? ওই মালিক কি কইরা পাবেন? বলে না করা যাবে না। যখনই নিজের কন্যা সন্তানটা বলছেন, নিয়তটা পরিবর্তন করছেন। আবার স্ত্রীর সাথে পরামর্শ কইরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়া বিয়ের অ্যারেঞ্জ হইল, বিয়ে হইল। আয়ে দুঃখের কি কথা, বলে ছোট হইল, কালো হইল, কুৎসিত হইল। সমগ্র ক্ষমতাবানদের তখন যখন প্রতিযোগিতা চলছিল, আল্লাহ তার সাথে মিলায় দিছেন। কিছুদিন পরে যুদ্ধের ডাক আসলো। হায় আল্লাহ রসুল তো যুদ্ধে যাইতেন, আমরা তো যুদ্ধ কি জিনিস ওইটাই ভুলে গেছি। আমাদের আজকাল যুবকরা ওরা তো জানেই না আসলে ইসলাম কি, ইসলাম কি নিয়ে চলাচল করে, ইসলাম কোথায় ছিল, কোথায় আসছে, সামনে কোথায় যাবে, ইসলামের জন্য আমাদের কি করা দরকার। আমাদের যুবকরা ওইটা মাথায় নিয়ে আসে না। ওনারা তো ওই কলেজ পর্যন্ত, ভার্সিটি পর্যন্ত, মাঝে মধ্যে হুজুরদের সাথে সম্পর্ক, কিন্তু ওনারা যদি বলতো ও মালিক যুবক কইরা বানাইছেন, উচিত তো ছিল যুবক যৌবন পাওয়ার পরে আল্লাহর কুদরতি পায়ে পড়ে থাকা। কেননা যৌবন তো সবার আসে না। মালিক আপনাকে যৌবন দিছেন, শরীরে শক্তি দিছেন, ওই যৌবন অবস্থায় আল্লাহর কাছে যখন এক সেজদা দিবেন, কসম খোদার করে বলি, ওই এক সেজদা আর চোখের পানিটা জাহান্নামের আগুনকে নিভাইয়া দিবে ইনশাআল্লাহ। তো চলেন, যুদ্ধের ময়দান যখন কায়েম হয়ে গেছে, সাহাবী যুদ্ধের ময়দানে দৌড়ায় দৌড়ায় গেছেন, যুদ্ধ করছেন, অনেক মুসলমানরা শহীদ হয়েছে। কাফেলার বিভিন্ন সেনাপতিরা আলাদা আলাদা ওই বিভিন্ন মানুষ যায় কাফেলার সেনাপতিদেরকে বলতে শুরু করলো, বলে কে কে তোমার মারা গেল, ওই কাফেলার মধ্যে কে কে মারা গেল লিস্টটা দাও না, কে কাকে খুঁজে লিস্টগুলা নিয়ে আসতে শুরু করলো। তো আমার নবীজি তু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও যায়া দৌড়াদৌড়ি করতেছেন। বলে সাহাবায়ে আজমাইন যায়া ওই ময়দানে দৌড়াদৌড়ি করে, শহীদদের ময়দানে দৌড়াদৌড়ি করে, নবীজিও কেন দৌড়াদৌড়ি করে? নবীজিকে জিজ্ঞাসা করা হইল, ইয়া রাসূলুল্লাহ আপনি কাউকে খোঁজেন নাকি? সাহাবীদেরকে নবীজি বললেন, শোনো তোমরা কাকে কাকে খুঁজছো? বলে আমরা অমুককে খুঁজছি, অমুক শহীদ হয়ে গেছে, ওর লাশ খুঁজা পাইতেছেন না। আমার নবীজি কান্না করতেছেন, চোখের পানি ঝরায় ঝরায় বলেন, ও সাহাবীরা শোনো না, তোমরা একজনকে খুঁজতেছো, আরেকজনকে খুঁজতেছো, আমি নবীও একজনকে খুঁজতেছি, আমি নবী তাকে খুঁজা পাচ্ছি না, কান্না করতেছি। আয় নবীজি খুঁজতেছেন। বলে তোমরা যাকে হারাইছো তার জন্য তোমাদের কষ্ট হয়, আমি যাকে হারাইছি কষ্ট হয়, কিন্তু মাইনা নিতে পারতেছি না। কষ্ট হইতো মাইনা নিতে যদি পারতাম ভালো হইতো, কিন্তু আমি তো মাইনা নিতে পারতেছি না। ইয়া রাসূলুল্লাহ আপনি কাকে হারাইছেন? বলে আমি আমার জুবাইবিবকে হারায় ফেলছি, ওই জুবাইবিবের লাশটা আমি খুঁজতেছি। বলেন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নবীজি জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতেছেন। ওই জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই খুঁজা পাইছেন, ওনার লাশটাকে ধরছেন নবীজি স্বয়ং নিজে যায়া। কেমন ভাগ্যবান জুবাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে কালো মানুষটা কেমন ভাগ্যবান, কুৎসিত কুচকুচে কালো, ছোট খাটো, ওনার কেউই ছিল না, অস্তিত্বহীনতার মতো উনি ছিলেন। কেমন ভাগ্যবান হয়েছেন। নবীজি নিজে লাশটাকে ঝড়ায়া দইরা, নিজে কাঁধে তৈলা ওই কবরের দিকে নেওয়া গেছেন। জানাজা শেষ কইরা আমার নবীজি নিজে ওই কবরের মধ্যে নামাইছেন, নামায়া নিজে মাটি দিয়ে আসছেন। কেমন ভাগ্যবান হয়েছেন। বলে দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার কাছে কোনো ভেদাভেদ ছিল না, কে ছোট কে কালো, কে লম্বা আর কে সাদা, কে ধনী আর কে গরিব, কোনো ভেদাভেদ ছিল না। তো আপনি আমি ওই নবীজির উম্মত হইলাম, ওই নবীজির দুহার ফসল আপনি আমি সফলকার হইলাম, টাকাওয়ালা হইলাম, ধনী হইলাম, গরিব হইলাম, সমগ্র তো আমাদের নবীজির দোয়ার ফসল হওয়ার পরে আপনি আমি কি করে অহংকার করব, কি করে ছোট বড় ভেদাভেদ করব? ওইটা করা যাবে না। যদি আপনি আমি করি তাহলে ওই জাহান্নামটা আমাদের ঠিকানা হয়ে যাবে। প্রথমেই বলছিলাম যে মালিক আদর কইরা বানাইছে, মোহাব্বত কইরা বানাইছে, ভালোবাসা বানাইছে, ওই মালিক জাহান্নামে দিতে চায় না। কেননা যদি জাহান্নামে আমাদেরকে দিতেই চাইতো নবীজির উপর ছাইরা দিতেন না। বলে নবীজিকে হাসরের ময়দানে যখন বাদশা বানাইবেন, বাদশা বলে কোন নবীকে বাদশা বানাইবেন? বলে আপনার আমার নবীকে বাদশা বানাইবেন। নবী তাকায় দেখবেন, আয় কোন বান্দাটা না জানি ওই জাহান্নামী হয়ে যায়, কোন উম্মতটা না জানি জাহান্নামী হয়ে যায়। আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠান নাই, শুধু বাহানা খুঁজেন কি করে জান্নাতে দিবেন। আজকে থেকে নিয়ত করে নেয়, মা বোনরাও নিয়ত করে নেন না যে স্বামীর সাথে এতদিন বেয়াদবি করছি আর করবো না। মা বোনরা ওইটাও নিয়ত করে নেন, এতদিন যা হওয়ার তো হয়ে গেছে, আপনারাও নিয়ত করে নেন, সমগ্র কিছু পিছনে ফেলা দেন, এখন থেকে ওয়াদা কইরা নেন জীবনের সব কিছুকে পিছনে ফেলা এবার পবিত্র হইতে চাই। সাহাবায়ে আজমাইন যখন কোনো ভুল কইরা নিতেন, আয় মসজিদের নববীর খুঁটি ছিল, জিজ্ঞাসা করেন উলামায়ে কেরামদেরকে, খুঁটির মধ্যে নিজেকে বাইন্ধা রাখতেন আর বলতেন, ইয়া রাব, ও এলাহি, যতক্ষণ না মাফ না করবেন ততক্ষণ বান্ধন ছাড়ব না। তো আপনি আমি ওই নবীজির উম্মত, সাহাবায়ে কেরাম আজমাইনদের ওনাদের পথ দেখানো পথে আপনি আমি আসলাম এখান পর্যন্ত। তা আপনি আমি মালিককে বলি না, মালিক এতদিন অন্যায় করছি, পাপ কাজ করছি, জানি জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই। তা কুলতা আনতা গাফুরুর রাহিম, আপনি তো বলছেন আপনি গাফুরুর রাহিম, আপনি দয়ালু, আপনি ক্ষমাশীল, আপনার দয়ার সাগরের দিকে তাকায়া ক্ষমা করে দেন। আপনি না ওয়াদা দিছিলেন আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামের কাছে, যত গুনাহ করো না কেন আমার কাছে একবার চাইবা মাফ করে দিব। হায় ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মালিক, আপনার দরবারে পবিত্র হয়া তওবা করতেছি, আমাদেরকে মাফ করে দেন না। যদি বলেন মালিকের দরবারে, কসম খোদার করে বলে, আল্লাহ আমাদেরকে ইনশাআল্লাহ মাফ করে দিবেন।